Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক welcome. ঠান্ডার মধ্যে কম্বল নিয়ে, ব্যাগ নিয়ে, সুন্দর করে সোয়েটার পরে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি সেটা একটু পরেই জানাবো তোমাদের, তার আগে চলো বেরোই।
এতটা সেজে গুজে চলে এসেছি আমাদের ঠাকুরনগর 2024-এর বইমেলাতে। দেখতে দেখতে 28টা বছর কাটিয়ে দিলাম আমাদের ঠাকুরনগরে। সরি, আমার 28টা বছর না, বইমেলার 28টা বছর কেটে গেল। আমার বয়স 28 হয়নি, 28 হলে আমি বুড়ি হয়ে যেতাম, এখনও বুড়ি হইনি, তো সেই কারণে আমার 28 বছর হয়নি। তো আমাদের ঠাকুরনগরে এবছর বইমেলাটা 28তম বইমেলা। তো এবছরে থাকছে অনেক আকর্ষণীয় জিনিস। আর এখানে যে দোকানগুলো দেখতে পারছো, দোকানগুলো কিন্তু এখনও ওপেনিং হয়নি। বইমেলাটা থাকছে হচ্ছে 12ই ডিসেম্বর না, 13ই ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত, মানে টানা অনেকটা দিন মেলা। তো এই কারণে কিন্তু সব দোকানপাট আসেনি। আর এখানে এই বাচ্চাদের যে খেলাটা দেখছো, গাড়ি খেলা, মানে গাড়ির কারের যে খেলাটা, এই খেলাটা খেলতে আমার খুব ইচ্ছা করছিলো, বাট আমি এখন বড় হয়ে গেছি, তাই এগুলোতে আমাকে আর মানায় না। এখানে হচ্ছে ধুমা ধরিয়ে দিয়েছে, মানে কয়লা। এখান থেকে কিন্তু কিছুক্ষণ পরেই ভুট্টা জ্বালানো হবে। ভুট্টা খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই জানিও। আমাদের ঠাকুরনগরে কিন্তু পরপর থাকছে ধামাকাদার মেলা। ফার্স্টেই বইমেলা, তারপর কৃষি মেলা, বাণিজ্য মেলা, শিল্প মেলা, তারপর হচ্ছে 25শে ডিসেম্বরের মেলা, পরপর অনেকগুলো মেলা। তো বইমেলায় এসেছি, তোমাদের সাথে বই শেয়ার করবো না, এটা হতেই পারে না। শ্রেষ্ঠ গল্প, মহানায়ক, বইমেলা, ক্ষীরের পুতুল, রহস্যকর, তারপর দেখো নোবেল প্রাইজ, দাদাগিরি, বিজ্ঞানীদের ছেলেবেলা, শ্রেষ্ঠ কবিতার লেখক, গোষ্ঠী, কুইজ, কত ধরনের বাবুল কথা, অনেক বই রয়েছে। এত বই তো একসঙ্গে নাম বলা সম্ভব না। বইমেলাতে তো বইগুলোই থাকবে, তাই না? এটাই স্বাভাবিক। বইমেলাতে যদি বই না থাকে তাহলে থাকবে কি? তোমরা কিন্তু অবশ্যই এসো এই বইমেলাতে, কারণ আমাদের ঠাকুরনগরের বইমেলা কিন্তু অনেক অনেক বড় বইমেলা। এখানে দূর দিগন্ত থেকে অনেক লোকজন আসে। আর এই বইমেলার তো কোনো মানে কথাই হবে না, এত এত লোকজন একত্রে মিলে আসে, এত মজা হয় কি বলবো। তোমরা কিন্তু অবশ্যই আসবে বইমেলাতে। বইমেলাতে প্রত্যেক বছরের মতন এবছরেও কিন্তু অনেক সংখ্যক দোকান নেওয়া হয়েছে। আজকে বইমেলা ফার্স্ট দিন, মানে ফার্স্ট দিনে যদি আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার না করি এটা হতেই পারে না। তারপরে আমি এখান থেকে একটু বেরিয়ে চলে আসলাম কিছু কেনার দোকানে, মানে হচ্ছে কেনাকাটা করব, কিছু প্লাস্টিকের জিনিস নেব, ঝুড়ি টুড়ি নেবো, এগুলোই দেখছিলাম। এখানে কিন্তু হরেক মাল 10 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এখানে কত ধরনের ঝুড়ি রয়েছে, ছোট ছোট ঝুড়ি, ছোট ছোট পুতুল, মাইক, বাক্স, অনেক কিছু, সব কিন্তু 10 টাকা। হরেক মাল 10 টাকায় কিন্তু আজকাল অনেক কিছু দিচ্ছে। 10 টাকায় কিন্তু কোনো কিছুই হয় না। সেখানটায় দাঁড়িয়ে এত সুন্দর প্লাস্টিকের জিনিসপত্র 10 টাকায় দিচ্ছে, এটাই ভাবার বিষয়। তো এখানে আমি অনেকক্ষণ ধরে অনেক কিছু কেনাকাটার চেষ্টা করছিলাম। একটা লবণের খুঁটি লাগবে বাড়িতে, তার জন্য কিন্তু লবণের খুঁটি আমি দেখছিলাম।
আর আমার সেই ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ছে, যখন আমি ছোট ছিলাম, মানে ক্লাস 5 to 8 9-এর কথা বলছি, তখন প্রত্যেক বছর বইমেলাতে, এখনও হয়, এখন হয়তো মানে বাচ্চা কাচ্চা অতটা আসতে চায় না, কিন্তু আমাদের ঠাকুরনগরে যখন আমরা ছোট ছিলাম, আমাদের সময়কালের কিছু কথা বলছি, আমরা যখন ছোট ছিলাম তখন প্রত্যেক বছর বইমেলার দিন, বইমেলাটা শুরু হতো 12ই ডিসেম্বরের থেকে, বাট এখন যত দিন যাচ্ছে একটা করে ডে চেঞ্জ হচ্ছে। তো 12ই ডিসেম্বর আমার বার্থডে, তো 12ই ডিসেম্বর থেকেই বইমেলাটা শুরু হয়, ছোটোবেলার থেকে যতবার দেখে এসেছি। তো বইমেলাতে সচরাচর আমাদের এখানে যেটা হয় সেটা হচ্ছে সবাই কি করে, একদম মানে স্কুল ইউনিফর্ম পরে সকালে স্কুলে চলে যায়। আর স্কুলে যাওয়ার পরে না সুন্দর করে লাইন ওয়াইজ পদযাত্রা 8টা থেকে 9টার মধ্যে বেরিয়ে যায়। আর আসার পরে ফুটবল খেলার মানে যে মাঠটায় তোমরা মেলাটা দেখছো, এই মাঠে সবাই রেলিং নিয়ে আসে। প্রত্যেকটা স্কুল, ঠাকুরনগর হাই স্কুল, ঠাকুরনগর বালিকা বিদ্যালয়, নরহরি বিদ্যালয় মানে আনন্দপাড়া নরহরি বিদ্যালয়, কয়া এপি বিদ্যালয়, তো সব স্কুল থেকে অনেক স্টুডেন্ট আসে, অনেক স্টুডেন্ট আসে। এখানে আসার পরে পেয়ার আপ করা হয়, পেয়ার আপ করার পরে অনেক রকমের পদযাত্রার প্রাইজের বিষয়গুলো রয়েছে, সেগুলো সব কিছু হয়। এগুলো ছোটোবেলাতে প্রচুর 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 মিস করি। আর তারপরে সবথেকে লেটেস্ট যে জিনিসটা, লাইনে দাঁড়িয়ে খাবার, কলা, রুটি, ডিম, এই জিনিসটার যা মানে মজা, সেই মজাটা তোমাদের জাস্ট বলে বোঝাতে পারবো না। কারা কারা এরকম পদযাত্রায় এসো, এই মজাটা করেছো, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আমি প্রচণ্ড পরিমাণ মিস করি, কারণ এই জিনিসগুলো একটা টাইম আমি করেছি, আমার খুব ভালো লেগেছে, এই কারণে শেয়ার করলাম। তো দেখো তারপরে চলে আসলাম এই দোকানে। এই দোকানটা মানে পুরোনো দিনের কথা যত মনে করব ততই কষ্ট লাগবে, সেই কারণে আমি ভাবলাম থাক এই অবধি সেটা এন্ডিং থাক। এবার যেহেতু মেলায় এসি, মেলার কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। মেলাতে এখন হচ্ছে 30 টাকা 50 টাকার নিচে কিছু হয় না। আগে আমরা 10-20 টাকায় যা জিনিস পেতাম, এখন সেটা 30 টাকা 50 টাকা দিয়ে কেনাকাটা করতে হয়। কিছু করার নেই, দাম যেহেতু বেড়ে গেছে, কিনতে তো হবেই, তাই না? আমি মোটামুটি অনেক দোকানপাট ঘুরে নিয়েছি। এখন একটু খাবারের স্টল খুঁজছিলাম, কারণ শুধু মেলায় ঘুরলে তো হবে না, কিছু খাবার দাবারও খেতে হবে। প্রচণ্ড পরিমাণ গরম টরম লাগছিল। আর সন্ধ্যা হয়ে যাওয়ার পরে মেলার যে ভিড়টা, এই ভিড়টা বোঝা যাবে, কারণ এখনও তো সন্ধ্যা হয়নি, এই কারণে অতটা ভিড় বোঝা যাচ্ছে না। সন্ধ্যা হলে বুঝতে পারবে কতটা ভিড় থাকে। আর এই দোকানের নেক পিসগুলো এত ইউনিক ছিল কি বলবো। এটা কিন্তু সেকেন্ড নাম্বারের গলি। আমার ভিডিও দেখে যদি কেউ যাও অবশ্যই এই দোকান থেকে কেনাকাটা করতে পারো। এই নেক পিসটা আমার খুব পছন্দ হয়েছিল, যেহেতু আমার নেক পিস রয়েছে প্রচণ্ড, এই কারণে কিন্তু আমি আনিনি। আর এই দোকানের নেক পিসগুলোর তো কোনো কথাই হবে না। এখানে সব যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব ক্রিস্টাল পাথরের উপরে, মানে পাথরের উপর সব কিছুই তৈরি। আর এই জিনিসগুলো কিন্তু দেখতেও অনেকটা সুন্দর। আর দেখো এইখানে হাতের ব্রেসলেটগুলোও ছিল, কত ইউনিক ছিল, তাই না? কানেরগুলো খুব ভালো লেগেছে। আর আমি ভেবেছিলাম হাতের এই ব্রেসলেটটা নেবো, বাট দিদিভাই এইগুলো এক একটা চাচ্ছে 20 টাকা। আমি এত বললাম যে 10 টাকা করে নাও, যদি 10 টাকা নাও তাহলে আমি 3টে নেবো, বাট কোনোভাবেই নিল না, হয়তো তার পর্তায় পড়েনি, এই কারণেই নেয়নি। তারপরে এই কাঠের দোকানটায় এসে তো কাঁটাগুলো দেখে অবাক। আমি চুলে কাঁটা গুঁজতে খুব ভালোবাসি, সেটা হয়তো আমার ভিডিও দেখে তোমরা অনেকেই জানো। আমি কাঁটা ইউজ করতে অসংখ্য পরিমাণ ভালোবাসি, অসংখ্য, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না।
কতটা পরিমাণ ভালোবাসি এই কাঁটা ইউজ করতে। আর এই কড়ির কাঁটাগুলো তো এত ভালো লাগছিলো কি বলবো। মোটামুটি অনেক দোকানপাটই খুলে গেছে, আর অনেক দোকান আসা বাকি, মানে অনেক দোকান এখনও এসে পৌঁছায়নি। আজকে থেকে মেলা শুরু, এক সপ্তাহের মতন টানা মেলা চলবে, দোকানপাট তো আরও আসবে, তাই না? কাঠের চুড়ি পরতে কারা কারা ভালোবাসো জানিও। আমি যদিও চুড়ি আর কাঁটা এই দুটো জিনিস আমি খুব পরিমাণ ভালোবাসি। তোমরা হয়তো আমার ভিডিওতে দেখেছো আমি অতটা পরিমাণ সাজি না, হালকা পাতলাই সাজি। আর হালকা পাতলার মধ্যে কিন্তু বেশি ঘিজি ঘিজি সাজতেও পছন্দ করি না। এবার চলো তোমাদের দেখাই আমাদের ঠাকুরনগর স্টেজ। মানে আমাদের ঠাকুরনগরে বইমেলার সঙ্গে কিন্তু অনেক অনুষ্ঠান হয়, এখানে নৃত্য হয়, প্রতিযোগিতা হয়, তারপর হচ্ছে তোমাদের কুইজ হয়, আর সবথেকে বড় যেটা সেটা ডান্স প্রোগ্রামগুলোও হয়। তো এবছর আমাদের ঠাকুরনগরে 28তম যে বইমেলা, সেই বইমেলার যে স্টেজটা দেখতে পাচ্ছ, এই স্টেজ এতদিন দেখেছি ইট বালি দিয়ে বানায়, মানে নর্মালি হচ্ছে তোমাদের বাঁশের স্টেজ। বাট এবছর আমাদের আকর্ষণীয় মেন যে নতুন করে আর কোনো স্টেজ লাগবে না, এবার থেকে আমাদের এই ইট গাঁথনি স্টেজেই হচ্ছে অনুষ্ঠান হবে। বেশ ভালোই লাগছিলো। আর আগে ছোটোবেলায় না আমি মেলায় এসে যেটা করতাম, এখানে বসে বসে প্রোগ্রাম দেখতাম, সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ছিল। আর স্টেজে কিন্তু সবেই একটা নাচের প্রোগ্রাম হলো, আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি, ওদের নাচগুলো দেখতে এত ব্যস্ত ছিলাম যে কারণে কোনো কিছু মানে নতুন করে ভাবাই হয়নি। তো চলো আর বেশি না বসে থেকে এবার একটু কিছু খাওয়া দাওয়া করি, কারণ আমার পেয়ে গেছিলো প্রচণ্ড পরিমাণ খিদে। তো ভাবছিলাম কোথায় যাব কোথায় যাব, আর বেশি বসে না থেকে কিছু একটা খেয়ে নিই। আর খাবার তো মানে কি বলবো, মানে পিঠে খেতে প্রচণ্ড ইচ্ছা করছিলো, বাট আমি নিজেও জানি না যে আমি কি এই মুহূর্তে পিঠে খেতে পারবো কি পারবো না। মেলায় এসে পিঠে খাবো না এটা হতেই পারে না। আমি তো আগেই বলেছি তোমাদের সঙ্গে যে পিঠে খেতে খুবই ভালোবাসি, পিঠে ছাড়া আমার হয় না। আর এই যে দেখো নিয়ে নিলাম ভাপা পিঠে। এখানে কিন্তু শুধু পিঠের দোকান না, পরপর অনেকগুলো দোকান বসেছে। যেমন দেখো এইদিকে হচ্ছে ফুচকার স্টল, মানে সব কিছু আলাদা আলাদা করে দেওয়া হয়েছে, ফুচকা, ভুট্টা, যাতে কারোর কোনো প্রবলেম না হয়, কারোর খেতেও কোনো প্রবলেম না হয়, কোনো রকম প্রবলেম করতেও প্রবলেম না হয়। তো দেখো পিঠে পেয়ে গেলে আমার কিছুই লাগে না, কারণ পিঠে খেতে আমি প্রচণ্ড ভালোবাসি। পিঠে খেতে খেতে আজকের ভিডিওটা আমি এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব। আর ভিডিওটা কেমন হলো এটা যদি ভালো না বলো এমন ঘুষি মারবো নাক ফেটে যাবে। তো চলো আজকের মতন ভিডিওটাই পর্যন্তই, টাটা।